তুই শুধু আমার সমবয়সী, এই জন্যই তোর কিছু কলাম না, না এত বেলা তোর এই আপার মধ্যে গাড়ি ফেলাতাম।
তোর মারা শহরে থাকে, ওই গোশ ডিম প্রতিদিন খায়, ওই বিলির মাছ মাছ খায় না। আজকে একটু মাছের ব্যবস্থা করে নিয়ে আসি। শাওড়ি আসলেই যে গোশ খাওয়াতে হবে এর কোনো মানে নেই, থাক। আপা এটা কার? আশেপাশে তো কারুর দেখতেছি না। আরে যারাই হোক, আগে বড়শি ফেলাইনি। আল্লাহ, শাওড়ি আসতেছে, আল্লাহ কয়টা মাছ দিও আল্লাহ। এখান ফেলাই বসে থাকি, জাগা মতো পড়েছে। আজ হোক কাল হোক এ তো ঠুকাবেই, মাছ তো ধরে নিয়েই যাবো বাড়ি। শালার 40-45 মিনিট হয়ে গেল, একটা মাছের ঠোকও দিলে না। কার আপায় আসলাম আমি, এ তো শালা মাছও বুঝতে পারে না। কি করব? ওই যে মনে হচ্ছে ঘুনি পাতা, কি ঝাইড়ে দেব? আশেপাশে তো কারোর দেখিনি, কেউ তো নেই, ঝাইড়ে দেবো কি? শালার এ তো মাছও আসছে না, যা হয় হবে, একটা রিস্ক নেই। কাছে ব্যাগ ম্যাগও নেই, এই মাছ ধরে কি লুঙ্গির কোষেই নিতে হয়? আরে ব্যাগও পড়ে রয়েছে, তার মানে মনে হয় কি মেলা মাছ পাবা নে। বিলি আজকে কেউ নেই, শালার মাছ আজকে আমার শাওড়ি আসতেছে। ঘুনিতে তুমি ভালো করে বাইদো। বেশ কয়টা মাছ পাইছি রে। থাক, তোর তো সময় নেই। ওই যে আর একটা দেখা যাচ্ছে, ওইটি ছাড়বো। তাড়াতাড়ি চল মামুন, বাদিস দুজনে ভালো বাদিস। হ্যাঁ, আমার শাওড়ি শহরের পরে বাড়ি তো, এই সোনো মাছ পালে শাওড়ি একদম খুশি হয়ে যাবে নে। আহ কি মাছে। কাজের সময় শালার ব্যাগটাও খুব জ্বালায়। হ্যাঁ, পর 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 পর। এই ঘুনি সর, অত সময় নেই। ওই সামনে একটা ঘুনি, ওইটে ছাড়তে পারলেই আমি বাড়ি চলে যাব। আমার শাওড়ি আজকে, আমার শাওড়ি আজকে। এটি বাদিস। কি রে কে মামু, শাওড়ি আজকে পাগল হয়ে যাবে। মাছ পর পর ভাই, একা রাখি। আল্লাহ কেউ যেন না দেখে আল্লাহ। আর কাজটা চল সোজা বাড়ি।
কি রে, ও যে ওইদিকে চলে যাচ্ছে। এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি রে, ওই লোকটা দেখে ফেললো না তো? ও আবার আমার ডাকতেস কেন? আমি বাড়ি চলে যাই।
তোর বাড়ি কিন্তু চিনি না, আসলে কিন্তু তোর বাড়ি চলে যাবা নে।
না আল্লাহ তুমি আমার রক্ষা করো। এ ভাই আসতেছি।
এত ভয় তা চুরি করতে হয় কেন? তোর কিছু করছি না, তুই এদিকে আয়।
আরে চুরি কিসির ভাই, ভয় না, এ ঘুনি তো আমাগের, ওই জন্যই বাড়ি যাওয়ার সময় ঝাইড়ে নিয়ে যাচ্ছিলাম। কন?
আচ্ছা ও ভাই, ওই যে ছিপ দুটো ফেলা রাখিস, ও দুটো কি তোমাকে ভাই?
যাক বুঝতে পারিনি লোকটারে আবুল বানাইছি। হ্যাঁ ভাই, এই সব আমাগের, আপনি মাছ মারেন সমস্যা নেই। আচ্ছা ভাই থাকেন তাহলে, আমি চলে গেলাম।
এ দাঁড়া দাঁড়া, এদিকে আয়।
কি ভাই?
এ তোর এক থাবা মেরে দিবানি। এত বেলা তোর সাথে আর কি মাতিস মনে আসছে? এখন আসছে বর্ষা বাদলার সময়, মানুষ এখন এই গুনি কিনবে, জাল কিনবে, কষ্ট কইরে এই যে মাঠে পাতে। তুই গুনি জালটিছিস ভালো কথা, মাছও নিচ্ছিস ভালো কথা, তো গুনিটা সুন্দর করে পাইতে থুয়ে যা। এই ভাঙে ভাঙে জাল ছিঁড়ে চলে যাচ্ছিস, এগুলো ঠিক ক। দেই তুই মাছ পাইছিস কতটুকু দেখা। এই তুই এইগুলো মাছের জন্য ওইগুলো গুনি সব নষ্ট করে দিয়ে আসলি। কি রে, তোর বয়স হয়েছে, তুই এখন মাঠে এসে এই সমস্ত কাজ করবি কেন? তুই গুনি যারে মাছ নিবি ভালো কথা, গুনিটা যাই রে গুনিটা পাতাই তো, তা তুই এগুলো করলি কেন?
আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন ভাই, আপনি থাকেন আমি চলে যাচ্ছি।
এ এ দাঁড়া, মাছ নিয়ে যা, ধর। আর ওই বসি নিয়ে যাবি, আর এ পাশে যেন কোনোদিন আসবি না। আর যদি শুনি যে তুই আমার এই আপার আশপাশে আইসিস আর গুনি মুনি ঝাড়িছিস, ওই দিনকে তোর কপালে বিপদ আছে, যা।
এটা কতটুকু শিক্ষণীয় ভিডিও বানাতে পারলাম সেটা বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারবো ঠিক এই সেম কাজটাই আমার সাথে হয়েছিল। আমি মাঠে ঘুনি পেতে আসছিলাম ফার্স্ট টাইম, বিকালবেলায় যেয়ে দেখি আমার ঘুনিগুলা ভাঙা, আরও একটা ঘুনি চুরি হয়ে গেছিল। আর এই ঘুনি তিনটা আমি চেয়ে নিয়ে গিয়েছিলাম আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে। আসলে সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম যে তারা ঘুনি ঝেড়ে মাছ নিয়ে যাক, কিন্তু তারা কেন এই ঘুনিগুলা ভেঙে দিয়ে নষ্ট করে যায়। যাই হোক, সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।